নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? somarannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসছি, সঙ্গে থেকে দেখো, দেখলে হয়তো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। প্রথমে কি কি উপকরণ নিয়ে নিয়েছি তোমাদেরকে একটু বলে দেব। এখানে দেখো জিরে, পাঁচফোড়ন, ধনে আর গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটা কিন্তু শুকনো খোলায় ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে কুচি আর রসুন কুচি। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা ভালো করে আমি ময়াম দিয়ে নেব। ময়দায় দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব, তিন চামচের মতনই দিলাম। ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নেব। খুব সুন্দর করে সবগুলো উপকরণ আমি মেখে নিয়েছি। আলতো হাতে এভাবে চাপ দিলে মুঠো বেঁধে গেলে ভাববে যে খুব সুন্দর করে ময়ামটা দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে দেব, একবারে সব ঢেলে দেব না, অল্প অল্প করে দেব আর মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। মশলা নিয়েছি, তোমাদের তো বলে দিয়েছি। এখন শুকনো খোলায় ভেজে নেব। মশলা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর ঘ্রাণ বেরোলে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। একটু লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেব, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সিদ্ধ করা আলু আমি হাত দিয়ে চেপে ভেঙে নেব। একটু গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা নাই। আলু দিয়ে দেব কড়াইতে।
ভালো করে একটু ভেজে নেব সব কিছু একসঙ্গে করে। ভেজে রাখা মশলা গুঁড়ো করে নেব। আধ ভাঙা করে আমি গুঁড়ো করে নিয়েছি ভেজে রাখা মশলা, একটা বাটিতে তুলে নেব। মশলা দিয়ে দেব। বন্ধুরা, আজকে কি রেসিপি করছি সেটা বলে দেব এখন। আজকে কিন্তু পরাটা স্টাইলে একটা রেসিপি করে তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু এই পরাটার রেসিপিটা করলে কিন্তু খেতে খুবই মজাদার হয়। তোমরা একবার বাড়িতে এভাবে তৈরি করে দেখবে। আর এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। দেখো পুরটা দেখতে কতটা ভালো লাগছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। ঢাকা খুলে দেখে নেব। হাত দিয়ে আবার একটু চেপে নেব। রোলের মতো পেঁচিয়ে নিয়েছি। আমি তিন ভাগে ভাগ করে নেব। ভালো করে হাত দিয়ে চেপে গোল করে নেব, বেলে নেব। হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। আর এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি, ময়দা ছড়িয়ে বেলে নেব রুটির মতো করে। আমরা বাড়িতে যেভাবে রুটি তৈরি করি সেই একইভাবে বেলে নেব। খুব সুন্দর করে গোল করে বেলে নিয়েছি। পুট নিয়ে নেব। যে পুটটা আমি তৈরি করে রেখেছিলাম, দেখো ভালো করে ছড়িয়ে দেব। আর এই রুটিটা আমি বেলে নিয়েছি, খুব বেশি পাতলা বা খুব বেশি পুরো করে কিন্তু আমি বেলিনি। খুব সুন্দর করে পুরটা লাগিয়ে নিতে হবে। সাইড দিয়ে একটু জল লাগিয়ে দেব।
এভাবে আলতো হাতে আমি তুলে নেব। এভাবে আমি লাগিয়ে নেব। খুব সুন্দর করে চারি সাইড দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে চেপে চেপে। খুব সুন্দর করে দেখো সাইডটা আমি বন্ধ করে দিয়েছি। এখন মাঝ বরাবর এভাবে তিন কোনা করে কেটে নেব। ভালো করে আমি মুখটা চেপে চেপে দেব, মুখটা বন্ধ করে দেব। একটা আমার তৈরি হয়ে গেছে। দেখো এই যে তিন কোনা পরোটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এভাবে পরোটা বানালে বাড়িতে খেতে খুব সুন্দর হয়, বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবে। এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। দেখো মুখগুলো আমি চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। আরেকটা তৈরি করে নিয়েছি। এই যে দেখো একইভাবে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। একইভাবে আমি তোমাদেরকে আরেকটা তৈরি করে দেখাবো। প্রথমে রুটির মতো আমি বেলে নেব। রুটি তৈরি করে নিয়েছি, পুর দিয়ে দেবো। পুর দিয়ে ভালো করে আমি গোল করে লাগিয়ে নেব রুটির গায়ে। সাইড দিয়ে আমি জল লাগিয়ে নেব। আলতো হাতে এভাবে উঠিয়ে নিতে হবে। এভাবে একটার পরে একটা দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। কেটে নেব তিন কোনা করে। তিনটে আমি তৈরি করে নিয়েছি দেখো একসঙ্গে করে। এবার মুখটা ভালো করে চেপে বন্ধ করে দেব। একই সাথে তোমার তিনটে তৈরি হয়ে যাবে। দেখো পুরটা দেখলেই জিভে জল চলে আসছে। ভালো করে মুখটা আমি সাইড দিয়ে বন্ধ করে নেব। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দেবো তেল, সাদা তেল। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তাওয়ার গায়ে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। উল্টে দেব।
দেখো বন্ধুরা, তুলে নেবো, ভেজে নিয়েছি লাল লাল করে। দেখো পুরে ভরা পরোটা। এভাবে পরোটা একবার বাড়িতে তৈরি করবে কিন্তু বন্ধুরা অবশ্যই। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, একটু ভালো করে ঘুরিয়ে নেব। একইভাবে ভেজে নেব, উল্টে দেব, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, সবগুলো আমি ভেজে নিয়েছি। কাছ থেকে তোমাদেরকে একটু দেখাবো। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার রান্নাগুলো দেখতে থাকবে।